হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের মনিকাতে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল বাজার চলে এসেছে। এ দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ আর পটল নিয়ে এসছে। পটল চিংড়ি হবে। আর গরমের মধ্যে নিয়ে এসছে, দাঁড়াও দেখাই। গরমের মধ্যে কপি খাবে, কপি। উকিলটা তোমার কপি খাওয়া বাহির করছে। তাহলে ঝিঙা এসেছে, পটল এসেছে, আর কি শসা এসেছে। লাফা খেতে খুব শিখেছে তো। ছি, তাতে বুড়া, ছি ছি। এ তোমার কাছে লাফার পয়সা লাইনি তো, তাহলে লাও ছাগলকে দাও না তো। লাফা কয়টা বুড়া। আর লেবু আর আলু, কাঁচামরিচ আনো নে রে। মাথায় গামছা বেঁধি, একবারে ফেটি বেঁধি। দেখি মুখখানা একটু স্বামী। চালবা নাকি ধান কয়টা ফেল দিবা? মাথাটা হিলাইতে খুব ওস্তাদ। এ দেখো আবার আরেক ধান দিদি, চড়ুই পাখি দেখা যায় না, আবার চড়ুই পাখি চলে এসেছে তো। আরেক ধান দিয়েছি, এক ধান শুকিয়েছে, আরেক ধান দিতে হবে, তাইলেই কমপ্লিট হয়ে যাবে। কড়াইটা মাছ ধবে কিন্তু আজকে। চলো মাছ কয়টা হচ্ছে আগে বেছে নেই। আজকে মাছ কয়টা বড় বড় আছে। চিংড়ি মাছ, পটল চিংড়ি হবে, পটল চিংড়ি। এই কটা দিয়ে দাও, ফেল দাও, মরণ নাই। এতে এই আর একজন, এই দেখো ঝাঁটাগুলোকে একটু রাখবে না। এদের কাছে ঝাঁটা কেন রেখেছ? এই দেখো কি করলে এক্ষুনি কার এক্ষুনি মাটি খুঁড়বে, ঝাঁটা খাবে, অত্যাচার খুব। চললাম আমি। এখানে ঘাসগুলো কাটা হয়েছে। স্বামী চললাম। এ দেখো আমি হচ্ছে রেডি হয়ে বেরিয়ে গেছি পাড়া টোলাতে। চলো ছাতা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, এই ধানটা সকালে মিলে দিয়েছিলাম, আমার বর মশাই লেড়ে দিচ্ছিল, দেখেছিলাম। এটা হচ্ছে শুকিয়ে গেছে, ওই জন্য এটাকে তুলে নিচ্ছি। আর একটা এই যে এইদিকে আছে, এখন 11টা বাজছে, তো দুটো হতে হতে ওইটা হয়ে যাবে, ওই জন্য ওটাও বার করে দিলাম, না হলে কালকে আবার সেই সকালবেলার কাজগুলো বন্ধ হয়ে যাবে, ওই জন্য এগুলো ভরে নিচ্ছি, ওইটা আবার মিলে দিচ্ছি। তো আমার বর বলেছিল যে না দিতে হবে না, আমি দেখলাম যে না, যেহেতু সে আমার দিনটা কামাই হচ্ছে তো দিয়েই দেই, তো ওই জন্য দেখো এগুলো ভরে নিচ্ছি। বাপরে, এই ওদিকে যা, প্রচুর রোদ করেছে।
বন্ধ হলো, বন্ধ হলো, বন্ধ হলাম।
হ্যাঁ হ্যাঁ
বাপরে বাপ।
নাই, এ দেখো ছোট আর আমি দুজনাই হচ্ছে ধান ভরছি। এই যে আমি বস্তা ধরছি আর ছোট হচ্ছে গামলা করে ঢেলে দিচ্ছি। আর বড় ছেলে কাল ওই যে গেছে ক্যারাটে ক্লাসে, এখনো আসেনি। ক্লাসে বলছি, হ্যাঁ ক্লাস থেকে আবার বাড়ি চলে গেছে সেন্সি। আর ছোট হাঁপিয়ে উঠছে, ও খুব এবারে ল্যাদ মারা, একটু কাজ করতে পারবে না। নে ধর বস্তা ধর, আমি করছি, বস্তা ধর। প্রচুর ল্যাদ মারা ছেলে একবারে, একটু কোনো কাজ ঠিকভাবে করতে পারবে না, এই একটু রোদে গরমে অস্থির হয়ে যাবে। বড় তাও যাই হোক করে। ওই বস্তাটা ধর, চলো ঝটপট করে ভরে নেই। দেখো এই যে ধান তুলে নিয়েছি আর আরেক ধান মিলে দিয়েছি, দিয়ে প্রচুর গরম ধরেছে। কই এই দেখো একটা ফ্যান জুড়েছি, আর ওই দেখো, ওই দেখো দুটো ফ্যান। চৌকির ওখানে বসবো, একটু ঠান্ডা হবো, তারপর জল খাবো, তারপর তরকারি কাটবো, রান্না বসাবার আছে। ফ্যানে মনে হচ্ছে যেন হেলিকপ্টার চলছে। বাবা রে বাবা, গরম যথেষ্ট একবারে, মানে কি যাচ্ছে তাই গেল তো নজরটা লেগে। সত্যি ওই যে একজনা ভিডিও করেছে, বলেছে আমার বড় আমাদেরকে সেই একজনা ভিডিও করেছে, বলছে যে আমার বড় আমাদেরকে খাইয়ে দেয়, আমরাও ইচ্ছা করলে সেই পোস্টটা মানে ভিডিওটা পোস্ট করতে পারি, কিন্তু করি না, কারণ 10 মিনিট পর তোমরা নজর লাগিয়ে দেবে, তার 10 মিনিট পর আমাদের মধ্যে ঝগড়া হয়ে যাবে। তো সেই রকম দেখো ভিডিওটা শুধু শ্যুট করেছি, ছাড়িও নি তোমাদের মধ্যে যে দুটো ফ্যান চালিয়ে বসেছি রোদে গরমে, এর মধ্যেই ব্যাস গেছে, লাইনটা গেছে। এই যে দুটোই এই কি সুন্দর বিশ্রাম নিচ্ছে, আমিও যেমন ধান নেড়ে এসে বিশ্রাম নিচ্ছি, তারাও বিশ্রাম নিচ্ছে। হয়ে গেল, খেল খতম। তো যাই হোক, প্রকৃতি সদয় আছে, ওই জন্য একদম এ দেখো এই সামনেটা দিয়ে হুড় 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 করে হাওয়া আসছে, ওই জন্য এখানটায় বসলাম একদম দুয়ারের সামনে। ভাবলাম দুটো ফ্যানের হাওয়ায় ঠান্ডা হয়ে একটু জল খাবো। এমন পরিস্থিতি, ধান নেড়ে এসে বসছি, ঠান্ডা হতে হতে আবার ধান গরম হয়ে যাচ্ছে, আবার ধানকে ঠান্ডা করতে আমাকে যেতে হচ্ছে।
তো চলো আর বসে থাকলে হবে না, জলটা খেয়ে আবার ধানটা নেড়ে আসি। তো বন্ধুরা দেখো চান টান করে খেয়ে দিয়ে ধান টান ভরে রেখে এসেছি। তো একটু শুয়েছিলাম, গড়াগড়ি করছিলাম, মানে ঘুমাতামও, এরকম একটা মানে প্রোগ্রাম চলছিল। তো তার মধ্যে একটা ফোন এলো, বেরোতে হবে। তো এবার মোটামুটি রেডি হয়ে গেছি, শাড়িটা চেঞ্জ করব। তো চেঞ্জ করতে এসে দেখছি যে মানে চান টান করে ছেড়ে রেখেছি জামা কাপড়, সেগুলো কাচা হয়নি, তো সেটা কাচতে চলে এলাম। এই যে আমাদের আনা পুকুরে, কালকে আমাদের একটা দিদি আমাকে বলছে কি হয়ে কি কথায় কথায় মানে প্রত্যেকটা কথায় কথায় কি বেশ মানে বাড়ি যাব বাড়ি যাবো এরকম বলছি। তখন বলছে বাড়ি যাবেন আপনি গিয়ে আনা পুকুরে ডুবে মরেন গা। তাই যে আমাদের আনা পুকুর। এই শোন, তোর আব্বার ভিডিও করে না। তো আমি হচ্ছে এগুলো জামা কাপড় যে বালতিতে নিয়ে এসেছি, কেচে হচ্ছে মিলে দেবো, তারপর শাড়িটা চেঞ্জ করে বেরিয়ে যাব। আর এই যে এই হাতে পলাটা খুঁজে পেয়েছি, মানে খুঁজে পেয়েছি বলতে কি, সেই খুলে রেখেছিলাম তো চোখের তলে চলে গিয়েছিল। পিউ এখানে আসো বহিন, শোনো না, পিউ পিউ। তো ও সেই যত কুরকুরি বিস্কুটের ইয়েগুলো চোখের তলায় ঢুকেছিল, ঝাড় দিতে দিয়ে বার করেছিল আজকে, তখন এই যে খুঁজে পেয়েছি। এই যে দু হাতেই আছে। সত্যি আমি ভিডিওতে না দেখলে পরে না বুঝতে পারছিলাম না। সবাই বলতো যে শুধু একটা শাখা পরে আছে, লালটা পরলে পরে বেশি ভালো লাগে। তো ভিডিও শ্যুট করার পর দেখছি যে হাতটা কীরকম যেন একটা লাগছে, ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, ওই জন্য পরে নিয়েছি। তো চলো এটা কেচে টেচে তারপর আমি আগে রেডি হই। আমার দোকানের সামনেটায় কতগুলো গাছ আছে দেখো, তো সব থেকে ওপরের গাছটা দেখায়, ওই যে কি বলে ওটাকে, লাইট পোস্ট না কি বলে, লাইনের তারের খাম্বা, ওর ওপরে মাটির আলুর গাছটা। সবাই এসে জিজ্ঞাসা করবে তোমার ওইটা পানের গাছ, মানে এখানকার আকর্ষণ হচ্ছে ওইটা। তারপর দেখতে পাচ্ছ নিম গাছটা আছে, আর ওগুলো আমাদের গাছ না, ওগুলো ওই সামনের বাড়িটা। আর তারপরে যে কুমড়োর গাছ, শুধু কুমড়ো গাছেরই বাহার, কুমড়ো আর হচ্ছে না। তারপর এখানে আম গাছটা আছে, এই আম গাছটায় অনেকগুলো আম ধরেছিল, কিন্তু একজনা বেড়াতে এসে একটা বাচ্চা হচ্ছে আমগুলো পেরে নিয়েছিল, বুঝতে পারেনি। আর আছে দেখো বেল গাছ, এক জায়গাতেই সব। তারপরে পুঁইশাক গাছ এই যে, তারপর এই নয়টা মনির গাছগুলোও আছে। তারপর আছে জুঁই ফুলের গাছ, এই যে সকালবেলায় অনেক ফুটে থাকে, আর হচ্ছে খুব সুন্দর মানে কি বলে ওটাকে, স্মেল ছাড়ে। এই দেখো একটা ফুটে আছে।
কই এই একটা আর এইখানে একটা, একজনা বলেছে নেবে জুঁই ফুলের গাছগুলো। আর একটা মানি প্ল্যান্টের গাছ আছে ওই ভিতর দিকে দেখায় তারা। এই দেখো একটা হলুদের গাছ হয়েছে, মা অনেকগুলো হলুদ দিয়েছিল, লাগিয়েছিলাম। আর এই গামলাটাতে ছিল হচ্ছে গিয়ে অ্যালোভেরা গাছ, কিন্তু এখানে আর একটাও অ্যালোভেরা গাছ নেই। আর ওই দেখো মানি প্ল্যান্টের গাছটা, এটা কিনে আনা। এই হচ্ছে এখানকার গাছ। এই দেখো আবার চললাম, মাঠে মাঠে রাস্তা ধরেছি এবার আমি। এই দেখো, তো এইভাবে সারাদিন ছুটতে হয়। আর তারপরেও তোমরা এক একজনে রাগ করছো, দিদি কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না বলো তো, এইভাবে ভিডিও করা সম্ভব? দেখো মাঠ ঘাট সব পেরিয়ে ছুটতে হচ্ছে। কি হলো এখন? ছিলাম তো এই যে এখন আবার বেরোলাম যে আমি, সন্ধ্যা হবে, সন্ধ্যের পর। কাজ সেরে দেখো চলে এসেছি হচ্ছে আমি হিয়াতনগরে। একটুখানি কাজ আছে এখানে, এটা হচ্ছে আমাদের হিয়াতনগর মোড়। এখানে হচ্ছে একজন একটা চুড়িদার কাটাতে দিয়ে গেছে, তার লাইলিনটা কয়েকদিন থেকেই বলছি বরমশাইকে, কিছুতেই নিয়ে যেয়ে দিচ্ছে না, ওর মনে হয় না সেরকম মনে থাকছে না। তো আমি হচ্ছে বোতাম ঘর থেকেই সব মানে সেলাইয়ের জিনিসপত্র নেই, কিন্তু আজকে যেহেতু পাইকরে ওদিকে যাইনি ওই জন্য চলে এসেছে দেখো শৌখিন ঘরে। তো এটা হচ্ছে হিয়াতনগর মোড়ে পাইকরের রাস্তাটায়। তো এখান থেকেই হচ্ছে একটা লাইলিন নিয়ে নেব, তারপর হচ্ছে কিছু নেব দেখি। আর এই দোকানটা যেহেতু দোতলার ওপরে, ওই দোতলা থেকে পুরো হিয়াতনগর মোড়টা দেখো, এটা পাইকরের দিকে যাওয়ার রাস্তা। আর এদিকে মোড়টা বেশ সুন্দর লাগছিল ভিউটা, ওই জন্য একটুখানি তোমাদেরকেও দেখিয়ে নিলাম। খুব সুন্দর লাগছে কিন্তু, দারুণ লাগছে। তো দেখো আমি হচ্ছে টোটো ধরে নিয়েছি, আর টোটোটাতে বলতে যাচ্ছি তো টোটো টোটো করতে করতে টোটোটাতে আমি একাই আছি, এইটাই আমি বোঝাতে চাইছি। বাড়ি চলে এলাম, এবার হচ্ছে চান করতে হবে। খেয়ে দিয়ে বাসনগুলো ধুইনি, ওই খেয়ে দিয়ে উঠলাম, তারপরে ফোন এসেছিলো। আর ধানগুলো এখানে এইভাবেই আছে, তো বলো এগুলোকে কি বেঁধে ঘরে উঠাতে হবে না? এগুলোকে এইভাবে রেখে কোথায় চলে গেছে তার ঠিক নাই। তো এবার হচ্ছে আমি বাসন কয়টা আছে এখানেই নামানো আছে, বাসন কয়টাকে নিয়ে যেয়ে ধুয়ে নেবো, জল তোলা আছে, আর হচ্ছে চান করে নেব। গরম সেই ঠিক আছে, আর ঠান্ডার দিন হলে প্রচুর সমস্যা হয়। তো চলো চানটা সেরে ফেলি, বাসন কটা ধুয়ে ফেলি। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি দেখো চান করে চলে এসেছি, মাথায় জল দিয়েছি, দিয়ে একটু ফ্যানের হাওয়াতে বসেছিলাম, যাই হোক একটুখানি ফুরফুরে হয়েছে। কে রে, কি হলো খেপা?
তো কে এসে কাগজ নিতে এসেছিল। তো এখন হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে তারপরে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো একদম করতেই হবে, কিছু করার নেই। ও হাঁপিয়ে যাচ্ছি চান করে এসে, প্রচুর গরম এতটা যে মানে সন্ধে হয়ে গেছে, রাত হবে এখন, তাও গরম কমছে না কিছুতেই। এবার হচ্ছে আমি ভিডিওটা শেষ করব, কারণ আমাকে আবার ভিডিওটা রেডি করতে হবে আর কাজগুলোও সারতে হবে। তো ওই জন্য ফ্যানে গিয়ে বসবো, ফ্যান বন্ধ করে কথা বলার জো নেই। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা।